আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি পবিত্র ঈদের দিনে সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এমনটাই দোয়া করি। জানিয়ে দিব সৌদি আরবের তেরোটি প্রদেশের ঈদুল আজহার নামাজের সময়সূচি। সৌদি ইসলামিক মন্ত্রণালয় থেকে প্রাপ্ত যে সময়সূচি সেটি জানিয়ে দিচ্ছি। কোনো কোনো মসজিদে অথবা কোনো কোনো অঞ্চলে দু চার মিনিট এদিক সেদিক হতে পারে। দর্শক, শুরুতে আছে মক্কা আল মোকাররমার ঈদের নামাজের সময়সূচি পাঁচটা তিপ্পান্ন মিনিটে, মদিনা আল মনোয়ারা পাঁচটা সাতচল্লিশ মিনিটে, রিয়াদ পাঁচটা উনিশ মিনিটে, বুরাইদা পাঁচটা ছাব্বিশ মিনিটে, দাম্মাম পাঁচটা এক মিনিটে, আভা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, তাবুক পাঁচটা একান্ন মিনিটে, হাইল পাঁচটা বত্রিশ মিনিটে, জিজান পাঁচটা একান্ন মিনিটে, আরার পাঁচটা সাতাইশ মিনিটে, নাজরান পাঁচটা তেতাল্লিশ মিনিটে, আলবাহা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সাকাকা পাঁচটা বত্রিশ মিনিটে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। দর্শক, হয়তো এই যে তেরোটি প্রদেশ ব্যতীত যে অঞ্চলগুলো আছে, ছোট ছোট অঞ্চল অথবা সাবসিটি, সেগুলোতে নামাজের সময়সূচি পাঁচ মিনিট সাত মিনিট এদিক সেদিক হতে পারে মূল প্রদেশের সময়ের সাথে পার্থক্য রেখে। যেমন মক্কার আন্ডারে পড়েছে জেদ্দা, তায়েফ, কুনফুদা এই অঞ্চলগুলো। এই অঞ্চলগুলোতে নামাজ হয়তো পাঁচ মিনিট এদিক সেদিক হতে পারে। তো প্রত্যেকটা প্রদেশের আন্ডারে বেশ কয়েকটি সাব ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থাকে, সেগুলো নামাজের সময়সূচি পাঁচ মিনিট সাত মিনিট এদিক সেদিক হতে পারে। আপনি যে অঞ্চলে থাকেন সে অঞ্চলে খাবার নিলেই বুঝতে পারবেন। তবে খেয়াল রাখবেন, মূল প্রদেশের সময়ের সাথে আহামরি কোনো পার্থক্য হবে না। আজ সৌদি ইসলামিক মন্ত্রণালয় থেকে শুধুমাত্র তেরোটি প্রদেশেরই নামাজের সময়সূচি প্রকাশ করে, বাকিগুলো নিজস্ব টাইম সেট আপ করে নেয়। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।